হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে মলা শুটকি রান্না করব। তো এখানে আমি মলা শুটকি নিয়ে নিলাম, আর এখানে নিয়ে নিয়েছি তিনটা মূলা আর দুইটা হলো আলু। প্রথমে মূলা কেটে নিব আমি। তো এই তো মূলার চোকলা কিন্তু ফেলে নিতে হবে। তো মূলাটা কিন্তু একটু লম্বাটে করে কাটবো, যেহেতু শুটকিটা একটু লম্বা সাইজের, সেজন্য আমি মূলাটাও তরকারিটাও লম্বা সাইজের করেই কাটবো, সবজির সাথে যেন শুটকিটা মিলে যায় আর দেখতে যেন ভালো লাগে। তো আমি এইভাবে করে কেটে নিব। তারপর আমি পেঁয়াজ কুচি করে নিচ্ছি। তারপর কেটে নিব রসুন, কাঁচামরিচ। তো এখানে আমি সাত আটটার মতো কাঁচামরিচ নিয়ে নিয়েছি। এখানে আমি আলু কেটে নিচ্ছি। আলুগুলোকে আমি একটু চিকন করে লম্বাটে সাইজ করে কেটে নিচ্ছি। তো এই তো সবজিগুলো কেটে নিয়ে রেডি আমি। তো এখন আমি রান্না বসাবো। এখন গরম পানি দিয়ে ভালো করে শুটকিগুলো ধুয়ে নিতে হবে, সেজন্য চুলায় আমি একটু গরম পানি বসিয়ে দিব। তারপর শুটকিগুলোকে আমি ভালো করে ধুয়ে নিব। এখানে সবজিগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছি। কড়াই প্রথমে আমি তেল দিয়ে দিলাম, দিয়ে দেবো পেঁয়াজ কুচি, রসুন, কাঁচামরিচ। এখন আমি একটু ভালো করে ভেজে নিব। তো একটু লাল লাল করে ভেজে নিতে হবে। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পানি। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আর ধনিয়ার গুঁড়ো। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। দিয়ে ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না পর্যন্ত উপরে তেল ভেসে উঠবে ততক্ষণ পর্যন্ত আমি কষাবো। তো এই তো উপরে তেল ভেসে গিয়েছে। তো এখন আমি শুটকিগুলো দিয়ে দিয়েছি।
তো শুটকিগুলোকে আমি আরেকটু কষিয়ে নিব, এই জন্য ঢেকে দিলাম। তারপর এখন আমি সবজি অ্যাড করলাম। তো সবজিগুলোকে একটু কষায় নিতে হবে। দিয়ে দেবো সামান্য পরিমাণ পানি, তারপর ঢেকে দিচ্ছি। তো আমি এখন ঝোল অ্যাড করবো তরকারিতে। তো যতটুকু ঝোল দরকার এতটুকুই দিব। তো ঝোলটা দিয়ে তারপর আমি ঢেকে দিচ্ছি। তরকারিটা কালার কিন্তু অনেক সুন্দর আসছে। এই তো তরকারিতে বলক চলে আসছে। তো আমি কিন্তু ঝোল রাখবো না, ঝোলটা একদম শুকায় নিব। এই তো ঝোলটা শুকিয়ে নিয়েছি। তো আমার ভিডিওগুলো ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমাকে সাপোর্ট করবেন। সবাইকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।